নমস্কার বন্ধুরা, স্বপ্ন বিচার ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকের বিষয়টা হলো স্বপ্নে
কচ্ছপ দেখলে কি হয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার ব্যাখ্যা বলতে যাচ্ছি।
তাই মনোযোগ সহকারে দয়া করে ভিডিওটি পুরো করে দেখবেন, যাতে আপনারা স্বপ্নের ব্যাখ্যাটি ভালোভাবে বুঝতে পারেন। স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে। তদ্রূপ
স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে। বন্ধুরা, প্রথমে আমি স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি আপনাদের বলতে চাই, যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন। স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃত কচ্ছপ দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো মৃত কচ্ছপ দেখতে পায়, তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির রোগ ব্যাধিতে ভোগার সংকেত মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি রোগ ব্যাধিতে ভুগতে পারেন। তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন। স্বপ্নে কচ্ছপ দেখতে পাওয়ার দ্বিতীয় অশুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কচ্ছপ বিক্রি করতে দেখে বা কচ্ছপের মাংস বিক্রি করতে দেখে বা কচ্ছপ কাটতে দেখে, তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির কোনো দুঃসংবাদ বা কোনো খারাপ খবর বয়ে আসার প্রতি সংকেত মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো খারাপ খবর বা কোনো খারাপ সংবাদ মিলবার প্রতি সংকেত বোঝায়। স্বপ্নে কচ্ছপ দেখতে পাওয়ার তৃতীয় এবং শেষ অশুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো বিশাল আকারের কচ্ছপ দেখতে পায়, তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোর্ট কাছারি বা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন। বন্ধুরা, আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি সম্বন্ধে। বন্ধুরা, এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার শুভ লক্ষণগুলি সম্বন্ধে। স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার প্রথম শুভ লক্ষণটি হলো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কচ্ছপ ধরতে দেখে, হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কচ্ছপ ধরতে দেখে তবে ইহা বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির ধন প্রাপ্তি হইবার সংকেত মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির ধন প্রাপ্তি হইবার সংকেত বোঝায়। স্বপ্নে কচ্ছপ দেখতে পাওয়ার দ্বিতীয় শুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কচ্ছপের বাচ্চা দেখতে পায় বা কচ্ছপের ডিম দেখতে পায় তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির আশা আকাঙ্ক্ষা বা মনের ইচ্ছা পূর্ণ হইবার প্রতি সংকেত বোঝায়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির মনের আশা বা ইচ্ছা পূর্ণ হইবার প্রতি সংকেত মনে করা হয়। স্বপ্নে কচ্ছপ দেখতে পাওয়ার তৃতীয় এবং শেষ শুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো হলুদ বর্ণের কচ্ছপ দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো হলুদ বর্ণের কচ্ছপ দেখতে পায় তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির খুব শীঘ্রই কোনো সুসংবাদ বা কোনো সুখবর মিলবার প্রতি সংকেত মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির খুব শীঘ্রই সুসংবাদ মিলবার প্রতি সংকেত বোঝায়। বন্ধুরা, আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণগুলি সম্বন্ধে। বন্ধুরা, যদি আপনাদের স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারোর মনে কোনো অসুবিধা হয়ে থাকে
বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার স্বপ্ন বিচার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।